কঠিন একটা অবস্থায়। মার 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 মার, ওরে বাবা ওরে আল্লাহ। কঠিন ভাবে খেলা চলছে, শুধু চাপ মারছে, কি অবস্থায়,
ভয়ঙ্কর অবস্থা।
নিম্ন চাপ মারতেছে, নিম্ন চাপ।
কয়টা রে?
কঠিন অবস্থা, কঠিন অবস্থা।
ও ভাই,
উচ্চ চাপ, নিম্ন চাপ,
বেলা চাপ।
দুঃখের বিষয় বিশাল মামুনি কাছে একটু বকাই
একজনও দেখতেন না।
কঠিন একটা অবস্থা।
দি, বিশাল মামুনি কাছে একটু বকাই দি।
হ্যাঁ,
কে রে, একজন আসতেছে না কে?
আসবে তো
এই জায়গা লেগেছে, এই জায়গা লাগিয়েছে, এই জায়গা লেগেছে, এই জায়গা লাগলে
চার পাঁচ মিনিট হলে আসা শুরু হবে।
এই যে এখানে ক্লিয়ার ক্লিয়ার টু ফর্সা।
কি দিল?
পায়জামা ফিরে আসেনি, পায়জামা ফিরে আসেনি। কালকে দেখা যাবে। করো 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 করো।
বিল্লাল সাপ করছে, লুঙ্গি পরা ফেলার দিয়েছে সে মার, আবার ফেরত, আবার আ পড়ে গেছে, যা।
একজন চলে আসলাই।
খুব সুন্দর খেলা, উচ্চ চাপ, নিম্ন চাপ, চাপ চাপ, কঠিন অবস্থা। মাঠের বাইরে
হ্যাঁ, চলে গেল,
সে ব্যাটমিন্টন খেলা গেছে।
আসে চলে যাচ্ছে, সেটা চিনতে হবে।
এখন থেকে প্রায় প্রতিদিনই খেলা লাইভ দেখানো হবে।
ও লাস্টের দাগে দাঁড়ায় পড়ে মারতিস।
খুব সুন্দর খেলা চলছে, দুই পক্ষই কঠিন অবস্থানে আছে। দীর্ঘ এক বছর পর আবার এই খেলা দেখছেন, কত সুন্দর খেলা চলছে, খুব সুন্দর খেলা চলছে। বল পড়ে গেল, সার্ভ হচ্ছে, ও সুন্দর, আহ কি মিস, এরকম মিস করলে তো হবে না। ও খুব সুন্দর সার্ভ হয়েছে,
হুজুর আগে লুঙ্গি বাঁচাতে, তারপরে ব্যাট।
বছরের প্রথম ব্যাটমিন্টন খেলা শুরু হয়ে গেল। প্রথম দিনেই অনেক দর্শক, প্রথম দিনে দর্শক দেখেন কত দর্শক আরো আসছে। তো সকলের সাথে থাকুন, কে কোন জায়গা থেকে বছরের প্রথম এই ব্যাটমিন্টন খেলাটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সকলকে দাওয়াত রইল আমাদের এই মাঠে খেলা করার জন্য। যারা খেলা করতে আসতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন। বড় হুজুর খুব সুন্দর সার্ভ করেছে, কিন্তু বল পড়ে গেছে। আহ সকলে প্রতিদিন ব্যাটমিন্টন খেলা দেখতে পারবেন আমাদের এই চ্যানেলে। আউট, আউট, মাঠের বাইরে। ও কঠিন শট, কঠিন শট হয়েছে, কঠিন শট। বাইরে হয়েছে। বড় হুজুর ভুকাস খেয়ে গেছে, ভুকাস। আমি বসবো না,
একদম দাগিয়েছে দাঁড়াইছে। হ্যাঁ, আমি মনে করছি আজকে সুদা হয়ে আবার কথা
এ আবার করবে না পয়েন্ট।
আবার করবে, আবার করবে।
এই যে থার্টিন সব পয়েন্ট চলে আসে।
যাদের খেলা সম্পর্কে ধারণা আছে একটু বলেন যে লুঙ্গি পরে খেলা করলে আসলে টাকার
যারা যারা লুঙ্গি পরে খেলা করবে তাদের আগে থেকে দশ মিনিট দিয়ে রাখা উচিত।
আবার আগে তো দশ মিনিট দিয়ে রাখা হচ্ছে।
দর্শক এটা বলবে না যে লুঙ্গি পরে তাই এই কিছু পায়জামা পরলে কি হবে?
হুজুর লুঙ্গি পরে হবে না হুজুর, এই যে বল আবার পড়ে গেল।
দর্শক এটা বলবে না যে লুঙ্গি পরে তাই এই কিছু, পায়জামা পরলে অবস্থা কি হবে?
না, কমেন্ট করতেছে যে লুঙ্গি পরা লোকে দশ পয়েন্ট দিয়ে দিতে, আপনার এক্সট্রা ভাবে দশ পয়েন্ট দিতে করছে।
আবার চান্স আছে। বলছি যারা লুঙ্গি পরে খেলা করে তাকে দুইবার চান্স না।
লুঙ্গি পরে খেলা করাতে একজন কমেন্ট করতেছে আপনার দশ পয়েন্ট দেওয়ার কথা। গেম প্রায় এখনই গেম হয়ে যাবে।
হুজুরকে মাতাল
খুব সুন্দর, খুব সুন্দর চাপ দিয়েছে হুজুর, চাপ দিচ্ছে কিন্তু লুঙ্গি থাকার কারণে চাপ নিতে পারতেন না। চাপ করলে বড় হুজুর কাছে বিল্লাল চাপ দিল, আবার বড় হুজুর চাপ দিচ্ছে। কঠিন গায়ে খেলা চলছে, বল এবার আসলে
কি বলে না
আবার নতুন চাপ করেছে। কঠিন খেলা চলছে, বড় হুজুর চাপ দিয়েছে কিন্তু আর ওই খেলতে চাপ সহ্য করতে পারেনি, বল ফুটে গেছে, নেটে বেরিয়ে গেছে। বাংলাদেশি ভ্লগ ব্লগার সিটি, শীতও চলে আসলো, আবার রাতের বেলায় বন্ধুরা মিলে একসাথে খেলাও শুরু হয়ে গেল। খেলা শুরু হয়ে গেছে ভাইজান, খেলা শুরু হয়ে গেছে। আমাদের এটা হচ্ছে ঝিনাইদহ সদর, সকলকে দাওয়াত রইল, সকলে আমাদের এই মাঠে খেলা করতে আসবেন। আজকে প্রথম
কি কয় প্রথম বলে?
শুরু হয়ে গেল, এখন থেকে নিয়মিতভাবে খেলা চলবে।
এই কথা
যারা এই খেলা করতে আসতে চান অবশ্যই চলে আসবেন ঝিনাইদহ সদরে।
নারকেলবাড়িয়া
ঝিনাইদহ সদর নাইকেলবাড়িয়া বাজারের পাশেই কুশাবাড়িয়া।
মাসপুরা মাদ্রাসা।
কি সুন্দর একটা ভুকাস মেরে দিল,
হাঁস টাস করে তিন কেন খেলো মান সম্মান।
বিল্লাল বাবার ও স্টার।
সুন্দর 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 চলছে। এই আপনার এই লুঙ্গি ফুরে খেলার কারণে বুঝেছেন দর্শকরা সব মনক্ষুণ্ণ, সবাই করছে যে হুজুরের দশ পয়েন্ট দাও।
ওই যে কিটা খেলবে আসতি কর, ওই লুঙ্গি পরে খেলবো কিটা, মানে সব কিছু তোমার ইয়া।
করো শাবাশ।
নতুন প্লেয়ার লাগলো আমাদের শাকিল ভাই, দেখা যাক কি করে।
ওয়ান ফিফটি কম করো
সকলে দোয়া করবেন।
দর্শক দেখলে আর খেলতে পারবে
এ নিউ চান না, মোবাইল মোবাইল নিয়ে মোবাইল নিয়ে লাইভ দিতে
বিল্লাল ফোকাস খাবি সামনে দাঁড়ায় থাক, সামনে দাঁড়ায় থাক।
আবার
না, খালি নেটে লাগবে। হ্যাঁ,
ওয়ান। প্রতিদিন খেলতে যাচ্ছি, কি করছেন?
নেটে বেঁধে গেছে।
ঠান্ডা পড়তেছে।
কথা শুনে খাবার
হ্যাঁ,
আমার জুতোর ব্যবস্থা করে দিলাম, প্রতিদিন খেলতে রাজি হয়।
আপনার জুতো সেলাই করতে পারেন, হয়ে গেল তো।
চলে এসো এবার।
Bye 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 bye.
এই দেখো থাকো, এটা কয় না করছি তাই কি আর আল্লাহ দাস না করলে
না, মাশরুমে পানি দিতে হবে,
সেদিন কইলাম না, তাই কি আর মানে খুব বেশি ঠিক
মাশরুমে পানি দিতে হবে। আজকে বিকেলে পানি দেওয়া হয়নি।
করছো না, কাজ ভাইতে ক্ষতি করছে, তাকাচ্ছে বুঝতে পারছো না যে একটা বল মেরেছে মাঝে,
এই জাতির ভাইস্তে নেমে গেছে।
যে কথাটা কওনি বলে তাকাচ্ছে।
উস্তাদের দেখা, উস্তাদের
হ্যাঁ ভাই,
এই যে দেখতে পাচ্ছেন ডাক্তার মোহাম্মদ শাকিল হুসাইন বাংলাদেশের জাতীয় ভাইস্তে হিসেবে পরিচিত।
আবার
উলে বাবা লে গিদালে
আমাদের সিয়াম ভাই এবং আমাদের শাকিল ভাই বাংলাদেশের জাতীয় ভাইস্তে হিসেবে পরিচিত।
এ লোকটা গিদা
কঠিন অবস্থা,
ডক্টর মোহাম্মদ
আসতে চাচ্ছে না
মাথায় নষ্ট শাকিল ভাই।
ডক্টর মোহাম্মদ ভাই।
সেভেন
আমার ফোনটা নিয়ে দিনি।
কত? এইট।
এটা গেছে।
আরে রোড।
রং রং।
এটা ওই জায়গা।